আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুব সহজভাবে আর খুবই সিম্পলভাবে একটা রান্না দেখাচ্ছি। খিচুড়িও বলতে পারেন, আবার কেউ ডিম আলুর বিরিয়ানিও বলতে পারেন, যে যেরকম বলবেন। তো আমি এটা গোবিন্দভোগ চাল আর একটু সোনামুগ ডাল দিয়ে দেখাচ্ছি আপনাদের রান্নাটা। তো চলুন দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, সোনামুগ ডাল। আমি ডালটা ভাজাভাজি করিনি, ডাল আর চাল একসঙ্গে ধুয়ে রেখে দিয়েছি। সাইডে দেখতে পাচ্ছেন, ওই দিকে একটু কষ্ট করে দেখে নিন, আমার ভিডিওটাতে দেখানো হয়নি। তারপরে আমি ঘি আর একটু সাদা তেল দিয়ে একটু শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে সেখানে আমি পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন, আমি একটু লাল লাল করে একটু ভেজে এই যে দেখুন <laughs> দেখিয়ে দিলাম আপনাদেরকে চাল আর ডালটা একসঙ্গে। আর আলুগুলো এরমভাবে আমি কেটে নিয়েছি। আর ডিমটা সেদ্ধ করে আমি দিয়ে দেবো এর মধ্যে। তো রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু এটা গোবিন্দভোগ চাল, বেশি টাইমও লাগে না। আর আমি জলটা যেহেতু ধুয়ে ভেজাইনি, কেন ভেজালে একটু আমার ভাল লাগে না। আমি এরমভাবে চালটা একটু ধুয়ে রেখে দিই, জলটা টেনে চাল আর ডালটা বেশ সুন্দর হয়ে যায়। তো আপনারা এরমভাবে একবার দেখবেন, না ভিজিয়ে জলটা এরমভাবে ছেঁকে নিয়ে। তো আমি এবার ভালো করে ভেজে নেব এই চাল আর ডাল একসঙ্গে সব কিছু পেঁয়াজের সঙ্গে দিয়ে। গোবিন্দভোগ চাল থেকে তো এমনিতেই একটা সুন্দর সেন্ট বেরোয়, আর সোনামুগ ডাল থেকেও সেন্ট বেরোয়, আর এই চালটা থেকে আরও বেশি সেন্ট বেরোয়। কেন এটা আমার বড় জায়ের বাবার বাড়িতে ওনারা এই চালটা করেন ওনাদের জমিতে। তো এই চালটা বাজারে কেনা চালের থেকেও দ্বিগুণ সেন্ট আর দ্বিগুণ টেস্ট। তো আপনাদের সেটা তো আর আমি ফোনে দেখাতে পারবো না, তাই আর কি একটু বলে দিলাম। তো এই যে দেখুন, আমি একটু হলুদ দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেব। এখানে আমি চাল ডালটা খুবই ভালো করে ভাজবো, একটু ভাজতেই যা টাইম লাগে। আর ওই দেখুন পাশে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তাছাড়া এইটা রান্নাতে তেমন টাইম লাগে না, এই ভাজাভুজিগুলোতেই যা টাইম লাগে। আর আমি ভিডিওটাতে এইগুলো দেখাতে পারিনি, কেননা আমাকে এই রান্নাটা করে আমাকে মেয়েকে আনতে যেতে হতো, কেন মেয়েকে আনার টাইম ওর বাবার ছিল না, তাই আমাকে লাস্ট মোমেন্টে বলে যে ওকে আনতে যেতে হবে। তাই জন্য আমি প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করছিলাম, তাই জন্য আপনারা ক্ষমা করবেন, আমি প্রপার সুন্দরভাবে ভিডিওটা করতে পারিনি আজ। এই যে দেখুন, আমি এখানে আলুগুলো ভেজে দিয়ে দিলাম। তো যাই হোক, আপনাদের মোটামুটি যেটুকু দেখিয়েছি আশা করি আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আমি রান্নাটা করেছি। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আর এই আমি রেডিমেড এই মশলা যেটা আমি ইউজ করি সেটাই আমি এখানে দিয়ে দিলাম, গরম মশলা। এই যে তো আর আমি এখানে গরম জল ব্যবহার করব, ঠান্ডা জল একদমই ব্যবহার করব না, কেন ঠান্ডা জলে এটা একদম ভালো হয় না রান্নাটা।
তো এই যে আমি এখানে গরম জলই দিয়ে দিলাম, মাপ মতো দেবেন। আমি এখানে কোনো মাপ করিনি, আমি এটা মানে বুঝে, আমি এটা জানি যে কতটা জল লাগবে, আমি সেই বুঝে দিলাম। তো আপনারা যদি 4 কাপ চাল দেন তাহলে 6 কাপ জল দেবেন, 4 কাপে 8 কাপ জল কখনোই দেবেন না, কেননা এই চালটা একদমই হতে টাইম লাগে না। সেই জন্য এই যে আমি এখানে ডিম দিয়ে দিয়েছি, বাড়ির যটা মেম্বার সবার একটা একটা করে গুনে গুনে। ডিমটাও আমি একই প্রসেসে ভেজে নেব, লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে ডিমটা ভেজে আমি এখানে দিয়ে দেবো। এই যে দেখুন বেশিক্ষণ লাগে না, বলছি না একদমই, আপনারা রান্না করলেই বুঝতে পারবেন যে এটাতে একদমই টাইম লাগে না। এই যে দেখুন আর একটু এবার আমি ঢাকা দিয়ে দেবো, তারপরে হয়ে আসার মুখে আমি এখানে ডিমটা দিয়ে দেবো, কারণ ডিমটা বেশি নাড়ানাড়ি করলে আবার যদি ভেঙে যায়। এই যে হয়ে গেছে মোটামুটি অলমোস্ট ডান। তো আপনাদের যদি ভালো লাগে আজকের রান্নাটা তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে ভুল ত্রুটি আপনারা মাফ করে দেবেন, আমি একদমই প্রফেশনাল কুক নই, তো যেটুকু আমি পারি আপনাদের সাথে শেয়ার করি, আমার ভাল লাগে সেই জন্যই শেয়ার করি, আর কিছুই না। এই যে হয়ে এসেছে মোটামুটি। আর আমি এখানে কোনো এক্সট্রা জল বা কোনো কিছুই দেবো না, এই যেটুকু জল রয়েছে সেটা দিয়ে গ্যাস কমিয়ে আস্তে সুস্তে এটা হয়ে যাবে, টেনে নেবে আর কি, জলটা টেনে একদম পারফেক্ট হয়ে যাবে।
এই যে দেখুন আর একদমই সেরকম জল নেই, আর তলার দিকে একটু অল্প অল্প জল রয়েছে, সেই জলটুকুতেই যেটুকু শক্ত যদি থেকে থাকে তো সেটুকু হয়ে যাবে। দেখুন পেছনে ওই সাইডে দেখতে পাচ্ছেন ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে একটু কাঁচা লঙ্কাগুলো এরমভাবে একটু চিড়ে চিড়ে মাঝখানের মধ্যে দিয়ে দেবো, ভালো লাগে এই লঙ্কাগুলো এরমভাবে দিলে। যারা লঙ্কা খেতে ভালোবাসেন তারা এই লঙ্কাগুলো খাওয়ার সময় নিয়ে খাবেন, দেখবেন লঙ্কাগুলো ভালো লাগবে খেতে। তো এই যে দেখুন আমি লঙ্কাগুলো এরমভাবে দিয়ে দিলাম। তার উপরে এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। এই যে দেখুন আমার এত তাড়াহুড়ো <laughs> ছিল, আমি বাটিতে করে একসাথে ডিমগুলো দিয়ে দিলাম, কেন ওইটা অতটা বড় চাটু তুলে যদি পড়ে যায় তাহলে সব যাবে, তাই জন্য আমি এরমভাবে তুলে তুলে ডিমগুলো দিয়ে দিলাম। তারপরে আমি ডিমটা দিয়ে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু দেবো সাইডগুলো থেকে। এই যে দেখুন আমার কিন্তু এখানে কোনো এডিটিং করা নয়, আপনারা যেটা দেখছেন এটাই আমার ভিডিও। আমি কোনো ফিল্টার বা কোনো কিছু এডিট, ওই যে ফিল্টারগুলো যেগুলো ইউজ করে, আমি আমার কোনো ভিডিওতেই সেগুলো ইউজ করি না। যেমন আমার ক্যামেরায় হয় লাইট, সেই লাইটেই সব কিছু থাকে। তো আমি জানি না আপনাদের কেমন লাগে দেখতে, ভালো লাগে কি না একটু জানাবেন, তাহলে একটু ওইগুলো লাইটগুলো ব্যবহার করব। আর যদি এমনিই ভালো লাগে তাহলে তো কোনো কথাই নেই। তো এই যে দেখুন ডিমগুলো গুনলে বুঝতে পারবেন আমাদের বাড়ির মেম্বার। তাও আমাদের এই টাইমে দুটো তিনটে মেম্বার মিসিং, আমাদের ফ্যামিলিটা একটু বড়ই, সবাই সবাই।